দুর্যোগের মধ্যে পড়ার পরে মুমিনের করণীয় কি হবে? হতাশ হয়ে যাওয়া না কি করা? এক নম্বর মুমিনের কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা। কার কাছে ক্ষমা প্রার্থনা করা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা দায়িত্ব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে অনেক সময় বালা মুসিবত দিয়ে থাকে, তার গুনাহের কারণেও হইতে পারে অথবা অন্য কোনো কারণেও হইতে পারে। সুতরাং যেহেতু বালা মুসিবত চলে আসছে, অন্য কোনো দিকে না গিয়ে সরাসরি আল্লাহর দিকে ক্ষমা প্রার্থনা করা। হাদিসের মধ্যে আসছে, আন আবি মুসা ফাইদা রাআইতুম মিনহা শাইআন, দীর্ঘ একটা হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে আসছেন, যখন তোমরা বালা মুসিবত দুর্যোগ কোনো কিছু দেখবে, ফাফজাউ ইলা যিকরি, সাথে সাথে ওই সময় তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের দিকে মোতাওয়াজ্জ হও, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। পায়ের মধ্যে কাঁটা ফুটছে, এটাও একটা বিপদ। সাথে সাথে মানুষকে গালি না দিয়ে, কাঁটাকে গালি না দিয়ে আল্লাহর দিকে মোতাবজ্জ হন, ইন্না লিল্লাহ। বিপদ একটা চলে আসছে, মানুষকে গালি না দিয়ে, মানুষকে দোষারোপ না করে ইন্না লিল্লাহ, কার দিকে মোতাবজ্জ? আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। ওয়া দুআইহি, এবং আল্লাহর কাছে দোয়ার দিকে মোতাবজ্জ। তারপরে ওয়া ইস্তিগফারিহি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তারপরে বান্দার কাজ হবে আল্লাহর কাছে ইস্তিগফার করা, ক্ষমা প্রার্থনা করা। তার মানে বিপদে পড়লেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। ওগো আল্লাহ, আমি তো বিপদে পড়েছি, আমাকে ক্ষমা করে দাও, বিপদ থেকে উদ্ধার করো, আগে আমাকে ক্ষমা করো। এই গুনাহও একটি বিপদ, সুতরাং এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। এক নম্বর কাজ ক্ষমা প্রার্থনা করা দুর্যোগের সময়। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে দোয়া করা। এমনকি যখন বৃষ্টি শুরু হয়, সাধারণ বৃষ্টি শুরু হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেন। কারণ রাসূল বলেন যে জানা নাই এই বৃষ্টিটা রহমতের বৃষ্টিও হতে পারে, গজবের বৃষ্টিও হতে পারে, আযাবের বৃষ্টিও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ধ্বংস করেছেন তখন নিচ থেকে পানি উঠছে, আবার আসমান থেকে পানি বর্ষণ হয়েছে। এই যে বৃষ্টি আসলো, বৃষ্টি আসা শুরু হয়েছে, এই বৃষ্টিটা কি রহমতের বৃষ্টি নাকি আযাবের বৃষ্টি, এটা তো জানা নাই। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। সহিহ বুখারীর riwayat, সহিহ বুখারীর মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসটি আনা হয়েছে। রাসূল যখনই বৃষ্টি শুরু হইতো তখনই দোয়াটি পড়তেন, হে আল্লাহ, আপনি যেই বৃষ্টি দিচ্ছেন এই বৃষ্টিটা আমাদের জন্য উপকারী বানিয়ে দিন। সুবহানাল্লাহ। দোয়া একেবারে সংক্ষেপে, আল্লাহুম্মা বলি, সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ।
যখনই বৃষ্টি শুরু হবে তখন এই দোয়াটা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। অতিবৃষ্টি যখন হয়, বৃষ্টি হতে আছে হতে আছে বা হয় না, না হওয়ার কারণেও সাহাবায়ে কেরাম দোয়া করতেন হওয়ার জন্য। আর যখন বৃষ্টি একেবারে বেশি হয়ে যাচ্ছে তখনও দোয়া করেছেন বৃষ্টি বন্ধ হওয়ার জন্য। হাদিসের মধ্যে আসছে, সহিহ বুখারী 1015 নম্বর হাদিসের বর্ণনা, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ইয়াউমাল জুমআ। কোন একদিন জুমার দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দিচ্ছিলেন, আলোচনা করছিলেন। ইদ জাআহু রাজুলুন, হঠাৎ একজন ব্যক্তি আসছে, এসে জিজ্ঞেস করছেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ কাহাতাল মাতর, ওগো আল্লাহর রাসূল, বৃষ্টি তো একেবারে বন্ধ হয়ে গিয়েছে, বৃষ্টি বন্ধ হওয়ার কারণে আমাদের ফসলগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে, সুতরাং ফাদউল্লাহ আন ইয়াসকিনা, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি বর্ষণ করায়, যাতে করে আমাদের উপর বৃষ্টি বর্ষণ করেন, এই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করুন। ফাদআ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়া অবস্থায় দোয়া করলেন, ফামতিরনা, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে বৃষ্টি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দোয়া, আসমানের মধ্যে তো পর্দা থাকার কোনো কথাই নেই, বৃষ্টি শুরু হয়েছে। এই যে বৃষ্টি, সাহাবায়ে কেরাম বলেন ফামা কিদনা আন নাসিলা ইলা মানাজিলানা, এই যে বৃষ্টি শুরু হয়েছে, আমরা তখন বাড়িতে যাওয়ার সময় আমরা কেউ ভালোভাবে বাড়িতে পৌঁছতে পারি নাই, বুঝতে পারছিলাম না, তার মানে গাটা ভিজে গিয়েছে। ফামা জিলনা নামতরু ইলাল জুমাআতিল মুকবিলা, ওই যে বৃষ্টি শুরু হয়েছে জুমার দিন থেকে পরবর্তী জুমার দিন পর্যন্ত একেবারে লাগাতার বৃষ্টি আর বৃষ্টি। সুবহানাল্লাহ। রাসূল তো শুধু বলছেন আল্লাহ বৃষ্টি দাও, দোয়া করেছেন আইয়াসকিনা, ও গো আল্লাহ আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। দ্বিতীয় জুমা আসছে, এক জুমা সারা সপ্তাহ বৃষ্টি হয়েছে। এরকম যদি বৃষ্টি হয় অবশ্যই বৃষ্টিতে একেবারে এলাকা হাবুডুবু করবে, সব জায়গায় পানি আর পানি। আরেক হাদিসের মধ্যে আসে, সাহাবায়ে কেরামের মধ্যে এরকম আলোচনা হওয়া শুরু হলো, একজন অপরজনের সাথে দেখা হলেই বলা শুরু করলো এই কি বৃষ্টি শুরু হলো, এই যে বৃষ্টি শুরু আর বন্ধ হচ্ছে না, ওখানে এত পানি উঠে গেছে, ওখানে এই পরিমাণ হয়েছে, বর্তমান যে অবস্থা, যে কেউ দেখা হলে এই খবর হয়েছে, ওখানে এই পরিমাণ উঠে গেছে, এই অবস্থা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। সাহাবায়ে কেরামের মধ্যে এরকম বলা বলি শুরু হয়ে গিয়েছে। পরের জুমাতে আবার রাসূল খুতবা দিচ্ছেন ওই অবস্থায়। ফাকামা যালিকা আর-রাজুল আও গায়রুহু, পরের জুমায় ওই ব্যক্তি অথবা অন্য আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে গিয়েছেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, উঠে দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর রাসূল, উদুল্লাহ আন ইয়াসরিফাহু আন্না। ওগো আল্লাহর রাসূল, আপনি তো দোয়া করেছিলেন বৃষ্টি হওয়ার জন্য, এমন বৃষ্টি হওয়া হচ্ছে যার কারণে আমরা এদিক সেদিক কোনো কাজও করতে পারছি না। সুতরাং আপনি দোয়া করুন যাতে করে আল্লাহ রব্বুল আলামিন এই বৃষ্টিটাকে আমাদের মাঝ থেকে দূর করে দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খুতবার মধ্যে আবার দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা, বলে দেখি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। মানে ওগো আল্লাহ, আপনি আমাদের উপর নয় বরং আশেপাশে বৃষ্টি দিন, আমাদেরকে নিরাপদ রাখুন। সুবহানাল্লাহ। রাসূল দোয়া করেছেন, সাথে সাথে সাহাবায়ে কেরাম বলেন, লাকাদ রাআইতু সাহাব, আমরা তখন মেঘমালাকে দেখতে পেলাম, ইয়াতাকাত্তাউ ইয়ামিনান ওয়া শিমালান, আমাদের মাথার উপর যে মেঘগুলো ছিল ওই মেঘগুলো আমরা দেখলাম কিছু ডেনে, ইয়ামিন মানে ডেনে, আর কিছু দেখলাম বামের দিকে সরে গেল, আশেপাশে বৃষ্টি হলো, মদিনাটা বৃষ্টি থেকে নিরাপদ হয়ে গেল। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তার মানে রসুল দোয়া করেছেন বৃষ্টি হওয়ার জন্য, বৃষ্টি বন্ধ হওয়ার জন্য। যখন বিপদ সীমার উপরে উঠে যায় পানি, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন বৃষ্টি বন্ধ হওয়ার জন্য। দুর্যোগের সময় 2 নম্বর কাজ হচ্ছে আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করা। সুতরাং এই দুর্যোগ বন্ধ হওয়ার জন্য দোয়া করা। 3 নম্বর কাজ, মুমিনের কাজ হচ্ছে সবর করা। এটা যেইভাবেই আসুক না কেন, পানি যেইভাবেই আসুক না কেন, আসছে তো, এটা তো আপনি বলে আর কয়ে শেষ করতে পারবেন না, সমাধান ভবিষ্যতে হবে, সামনের দিকে পদক্ষেপ। কিন্তু এই মুহূর্তে আমার কি কাজ? এই মুহূর্তে আমার কাজ হচ্ছে সবর করা। কারণ আপনি সবর না করে তো উপায় নাই, হাই হুতাশ করার কোনো কাজ নেই, মুমিনের কোনো কাজ হাই হুতাশ যুক্ত নয়, মুমিন সবর করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। আমি অবশ্যই মুমিনদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা, কিছু ক্ষুধার মাধ্যমে, কোনো সময় জান মালের ক্ষতির মাধ্যমে তাদের থেকে পরীক্ষা নিব, তাদেরকে পরীক্ষা করব। তবে ও নবী, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই সকল পরীক্ষার মধ্যে পরেও ধৈর্য ধারণ করবে, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, ওই সকল ব্যক্তিদেরকে যারা মুসিবত যখনই আসছে তখন তারা বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বিপদটা আসছে আল্লাহ তাআলার কাছ থেকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সকলেই আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হব, আল্লাহর দিকে ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই তাদের উপর রহমত হয় আর তারাই হেদায়েতের পথে আছে। সুবহানাল্লাহ। সুতরাং বিপদ আসলে ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অসবির আলা মা আসাবাক, সূরাতুল লোকমান 17 নম্বর আয়াত। আল্লাহ বলেন অসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর, তোমাদের উপর যে বিপদ আসছে ওই বিপদের উপর ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্য ধারণ করা একটা অত্যন্ত দৃঢ় পদ একটি কাজ, অত্যন্ত মজবুত একটি কাজ। আর এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা দুর্যোগের মধ্যে ধৈর্য ধারণ করবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বেহিসাব বিনিময় দিবেন। সুবহানাল্লাহ। তার মানে 3 নম্বর মুমিনের কাজ হচ্ছে সবর করা। 4 নম্বর মুমিনের কাজ হচ্ছে সবর করবে, তবে সবরের মধ্যেও আল্লাহর দিকে ধাবিত থাকবে, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবালাউনাহুম বিল হাসানাত ওয়াস সাইয়্যাত লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই আমি তাদেরকে আনন্দ দিয়ে তাদেরকে কষ্ট দিয়ে পরীক্ষা করব। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে সকল মানুষ আমার দিকেই ফিরে আসে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য অনেক সময় শান্তি দিয়েও, আল্লাহ যেহেতু শান্তি দিছে সুতরাং নামাজ শুরু করি, ব্যবসা ভালো হচ্ছে নামাজ পড়ি, দান করি, সদকা করি, যেহেতু বিপদ আসছে নামাজ পড়ি, সবর করি, ধৈর্য ধারণ করি, ইত্যাদি ইত্যাদি। তার মানে বালা মুসিবতের সময়ও আল্লাহর দিকে ফিরতে হবে, শান্তি আর কষ্ট, শান্তি আর আনন্দের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে আল্লাহ তাআলার দিকে ফিরতে হবে। কষ্টের মধ্যেও আল্লাহর দিকে ফিরব এবং বালা মুসিবতের মধ্যেও আল্লাহর দিকে ফিরব সর্ব অবস্থায়। 4 নম্বর কাজ। 5 নম্বর কাজ তাকদীরের উপর বিশ্বাস রাখা। এটা যে আসছে অমুক এটার কারণে আসছে, এটার কারণে আসছে, হ্যাঁ এটা বাহ্যিক কিছু কারণ থাকতে পারে, থাকবে অবশ্যই আছে, কিন্তু আমাদেরকে এটা বিশ্বাস রাখতে হবে, তাকদীর বিশ্বাস রাখতে হবে। আগে থেকেই এটা আমার নসিবে লেখা আছে, আমরা এর মধ্যে পতিত হব, এই বালা মুসিবতের মধ্যে পড়ব, এটা আগে থেকে লেখা আছে। সুতরাং এই জন্য তাকদীরের উপর বিশ্বাস রাখা, অবিশ্বাসী না হওয়া। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। যদি আপনি বিশ্বাস না করেন তাকদীরের উপর, তাহলে আয়াতের অর্থ একেবারে কেমন হয়ে যায়। আল্লাহ বলছেন মা আসাবা মিন মুসিবাতিন, যখনই বান্দার কোনো মুসিবত চলে আসে জমিনের মধ্যে, ওয়ালা ফি আনফুসিকুম, নিজের মধ্যেও আপনার কোনো অঙ্গহানি হয়েছে অথবা কোনো বিপদ আপদ চলে আসছে, ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা। এই যে বিপদ আপদ, জমিনের মধ্যে বিপদ আপদ, নিজের ক্ষতি হওয়ার বিপদ আপদ, এই সবগুলো আপনার আমলনামার মধ্যে আগেই লেখা ছিল। এটা আল্লাহ তাআলা লিখে রাখছেন কোন সময়? 50,000 বছর আগে, আমাদেরকে সৃষ্টিরও 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখছে 2024 সালে এই এলাকায় এই এই এলাকায় বন্যা হবে, এটা আল্লাহ তাআলা লিখে রাখছে। এই কষ্টের মধ্যে অমুক ব্যক্তি পড়বে, এটা লেখা আছে। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। আপনি এখন বলতে পারেন এটা কেমনে সম্ভব? আল্লাহ বলেন ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অতি সহজ। আল্লাহ তাআলা এটা কেন করেছেন? উত্তর দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়া লা তাফরাহু বিমা আতাকুম আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সূরাতুল হাদীদ 22 এবং 23 নম্বর আয়াত। আল্লাহ বলছেন লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, যাতে করে তোমরা যা হারিয়েছো, এই দুর্যোগের মধ্যে তোমরা যা হারিয়েছো এর জন্য যেন নৈরাশ হয়ে না যাও, কারণ এটা বিশ্বাস রাখতে হবে এটা আল্লাহ লিখে রাখছেন হবে। ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, পরবর্তীতে তোমরা যে নিয়ামতগুলো পাবে, নিয়ামত পাওয়ার পরে আনন্দ এত বেশি করো না যাতে করে আল্লাহর নাফরমানি হয়ে যায়। সুতরাং এটা আগেই তুমি জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে এই সবগুলো রেখে রেখেছেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ রাব্বুল আলামিন কোনো অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, দম্ভকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। সুতরাং তাকদীরের উপর বিশ্বাস রাখা 5 নম্বর কাজ। 6 নম্বর কাজ হচ্ছে যারা দুর্যোগে পড়েছে, মমিনের কাজ, যারা দুর্যোগে পড়েছে অন্যান্য মমিন যারা থাকবে তাদের সহযোগিতা করার জন্য এগিয়ে আসা। 6 নম্বর দুর্যোগের মধ্যে মমিনের কাজ হচ্ছে যেই সকল মুমিনরা দুর্যোগের মধ্যে পড়েছে, যে সকল মানুষরা দুর্যোগের মধ্যে পড়েছে, অন্যান্য মানুষ যারা আছে, অন্যান্য মুমিন যারা আছে, তারা ওই সকল ব্যক্তির সহযোগিতায় এগিয়ে আসবে। এটা হচ্ছে মুমিনের দুর্যোগের মধ্যে 6 নম্বর কাজ।